বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে ডক্টর সুরেন্দ্রনাথ রায় কি বলেছিলেন? হ্যাঁ বন্ধুরা, আসুন শুনে নিন। একদিন শ্রী শ্রী মাকে ডক্টর সুরেন্দ্রনাথ রায় বললেন, মা, মানুষের ইচ্ছা মতন কি সব কাজ হয় এবং আশা পূর্ণ হয়? এ কথা শুনিয়া শ্রী শ্রী মা তাহাকে কি বলিয়াছিলেন? আসুন বন্ধুরা, শুনে নিন সেই ঘটনাটির কথা। এক রবিবার শ্রী শ্রী মাকে দর্শন করিবার প্রবল আগ্রহে বেলা 2টার সময় কলিকাতার বাসা হইতে রওনা হইয়া ঘর্মাক্ত কলেবরে উদ্বোধন অফিসে উপস্থিত হইলাম। জিজ্ঞাসা করিয়া জানিলাম মা কোথাও গিয়াছিলেন, এইমাত্র ফিরিয়াছেন, একটু দেরিতে দেখা হইবে। কিন্তু আমার দেরি সহিল না। আমি দেখা করিতে যাইতেছি দেখিয়া পূজ্যপাদ স্বামী সারদানন্দ আমাকে যাইতে নিষেধ করিলেন। বন্ধুরা, এখানে আমি বলতে ডক্টর সুরেন্দ্রনাথ রায়কে বোঝানো হয়েছে। তিনি শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে এই কথাগুলি বলেছিলেন। আসুন বন্ধুরা, শুনে নিন। মহারাজকে সরাইয়া দিয়া উপরে গেলাম, গিয়া দেখি মা পাখা করিতেছেন। আমি প্রণাম করিলে মা কুশল প্রশ্ন করিলেন এবং বলিলেন, খুব যে ঘেমেছ। উত্তর দিলাম, পথে রৌদ্র ও গরম ছিল। মায়ের নিকট হইতে পাখাখানি লইয়া তাহাকে বাতাস করিতে লাগিলাম। কিছুক্ষণ পর মাকে জিজ্ঞাসা করিলাম, আজ কোথায় গিয়েছিলেন? মা বলিলেন, কালীঘাট। তারপর বলিলেন, কিছু প্রসাদ খাও, পরে কথা কইব। প্রসাদ খাইয়া জিজ্ঞাসা করিলাম, মা, স্বরূপ মানুষ ও দেবতার মধ্যে তফাৎ কি? মা বললেন, মানুষই দেবতা হয়, কর্ম করলে সবই সম্ভব হয়। আমি বললাম, কী রকম কর্ম? মা বললেন, ঠাকুরের বিধিনিষেধ মেনে অভীষ্ট দেবতায় নিষ্ঠা রেখে ডাকলে সবই হয়ে যায়।
আজ আর কথা বলিতে পারিলাম না, কারণ দুই একজন স্ত্রীভক্ত আসিতেছেন। আমি প্রণাম করিয়া বিদায় লইবার সময় বলিলাম, মা, আজ বড় অন্যায় করে এসেছি। সিঁড়ি দিয়ে আসবার সময় শরৎ মহারাজকে ধাক্কা দিয়ে এসেছি। কি করে আবার তার সঙ্গে দেখা করব? আমার অপরাধ ক্ষমা করুন। মা বলিলেন, ছেলেদের আবার অপরাধ কি? আমার ছেলেরা এমন নয় যে অপরাধ ধরবে, তুমি এজন্য ভেবো না। নামিয়া আসিতেই মহারাজের সহিত সাক্ষাৎ হইল। তাহাকে প্রণাম করিয়া ক্ষমা চাহিলাম। তিনি আমার মাথায় হাত দিয়া বলিলেন, এই রকম উৎকণ্ঠাই চাই, এবং আমাকে আলিঙ্গন করিলেন। তারপর বলিলেন, এখন থেকে তোমায় কেউ কোনো বাধা দেবে না। তাহার আশীর্বাদ মাথায় করিয়া লইলাম। ইহার পর হইতে তিনি আমাকে দেখিলেই খুব হাসিতেন। আর এক রবিবার মায়ের কাছে উপস্থিত হইলাম। সেদিন ভক্তেরা কেহ আসিয়াছেন, কেহ আসিতেছেন। আমি প্রণাম করিলে মা বলিলেন, একটু বসো। তিনি কিছু প্রসাদ দিলেন। উহা খাইতে খাইতে তাহাকে বলিলাম, মা, একটি দিন সুযোগ হয় না যে অনেকক্ষণ ধরে মনের সকল কথা জিজ্ঞাসা করি। মা বলিলেন, আমার তো সকল ছেলেরই কথা শুনতে হয়, তবে দুই একটি জিজ্ঞাসা করো, উত্তর দিচ্ছি। আমি বলিলাম, মা, যারা খুব গরিব, কাশী কি অন্য কোনো ধামে যেতে পারে না, তাদের ওই রকম ফল আর কিসে হয়? মা বলিলেন, কেন, তারা দক্ষিণেশ্বরে কিংবা বেলুড়ে গেলে সে ফল হয়, যদি সেরকম বিশ্বাস থাকে। যার জন্য কাশী যাওয়া, তিনি দক্ষিণেশ্বরে ও বেলুড়ে আছেন। আমি বলিলাম, মা, আমাদের কি উপায় হবে? মা বলিলেন, তোমাদের কি ভয়? যারা ঠাকুরের কৃপা পেয়েছে কিংবা তার কোনো সংস্রবে এসেছে, তাদের জন্য ঠাকুরই সব করবেন। ইহার পরই প্রণাম করিয়া বিদায় লইতে হইল।
আর একদিন শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করিলাম, মা,
আমাদের জপ ধ্যান কি পদ্ধতিতে করতে হবে? মা বলিলেন, যেভাবে যেমন ইচ্ছা হয় ঠাকুরে একটু মন রেখে করবে, তাতেই সব মিলবে। তোমার ভাবনা কিসের? আমি বলিলাম, মা, ভাবনা নেই, তবু আপনার শ্রীমুখের আদেশ পাবার জন্য জিজ্ঞাসা করছি।
মা বলিলেন, তোমাদের জন্য সকলেই আছেন, ঠাকুর আছেন, আমাকে তো দেখতেই পাচ্ছ। আমি বলিলাম, মা, স্বামীজিকে ও ঠাকুরকে দেখার সৌভাগ্য হয়নি। মা বলিলেন, ভক্তি করে ডাকো, সকলকেই পাবে। আমি বলছি, তোমরা ধন্য যে এমন সময় জন্মেছ, তার লীলাখেলা দেখার সময় এখন। শ্রদ্ধা ও ভক্তির চোখে দেখলে সবই সহজ। আমি বলিলাম, মা, মানুষের ইচ্ছামতই কি সব কাজ হয় এবং আশা পূর্ণ হয়? এ কথা শুনিয়া মা বলিলেন, সৎ ইচ্ছাগুলোই পূর্ণ হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে ডক্টর সুরেন্দ্রনাথ রায় কি বলেছিলেন এবং
ডক্টর সুরেন্দ্রনাথ রায়
শ্রী শ্রী মাকে একটি প্রশ্ন করায় শ্রী শ্রী মা কি উত্তর দিয়েছিলেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক উপকারী ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। পূজা পার্বণ সংক্রান্ত সমস্ত কিছু তথ্য আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।